কিন্তু অপেক্ষা করে দেখলাম সরকারের পক্ষ থেকে জুলাই গণ অভ্যুত্থানের যে আমাদের বেওয়ারিশ যে যোদ্ধারা শায়িত এই বধ্যভূমিতে, তাদের জন্য বা তাদেরকে উদ্দেশ্য করে কোনো একটি কর্মসূচি রাষ্ট্রীয়ভাবে কোনো কিছু ছিল না। পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ বর্ষপূর্তিতে এমত অবস্থায় আমি দুপুরের পরে জোহর নামাজের পরে আমি আমার নিজের যে সংগঠন ফ্যাসিবাদ প্রতিরোধ আন্দোলন, যেটা জুলাই আন্দোলনের সাথে আমরা ছিলাম, এই আমার সংগঠন এবং আমি আমার যারা আছে ভাই বন্ধু তাদেরকে নিয়ে পরামর্শ করলাম কি করি। ওরাও বললো ভাই চলেন আমরা কবর জিয়ারত করে আসি, এটা তো আমরা খুব আক্ষেপের বিষয়। এই আমি এখানে আসলাম তিনটার দিকে জুলাই গণ অভ্যুত্থান বর্ষপূর্তিতে এসে তাদের কবর জিয়ারত করলাম, শ্রদ্ধা নিবেদন করলাম, সার্বিক। তার আগে জুলাই গণ অভ্যুত্থান বর্ষপূর্তির আগে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় জাহাঙ্গীর ভাই আসলেন, সম্ভবত তিন তারিখ সম্ভবত, এসে কংক্রিট চুরি, ইট চুরি, বিভিন্ন আবিজাবিজা আপনার গণমাধ্যমে রয়েছে, সব কিছু ভালো। কিন্তু আমার আক্ষেপ ছিল বর্ষপূর্তিতে সরকারের পক্ষ থেকে একটি কোনো কর্মসূচি ছিল না, এটা আমি নিন্দা জানিয়েছি পাঁচ আগস্ট। আর সেই সাথে আমি যে দাবিটি উঠিয়েছিলাম যে এইখানে যে গণকবর যে রয়েছে, আর গণকবরে একশো চোদ্দ জন, একশো পাঁচ জন, এই ধরনের যে নির্ধারিত একটা সংখ্যা নির্ধারিত করা হয়, শেষ পর্যন্ত দেখা গেল আজ আজকে আজকে সাতই আগস্ট দুই হাজার পঁচিশ লাশ উত্তোলনের কার্যক্রম, এই অনুষ্ঠানে এসেও দেখি একশো চোদ্দ জনকে বলা হয় এইখানে। আমার প্রশ্ন সরকারের কাছে, প্রশাসনের কাছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, জুলাই গণ অভ্যুত্থান, জুলাই গণ অভ্যুত্থানের সব অংশীদার যোদ্ধাদের নিকট আমার প্রশ্ন, আজকে আমি এইখানে দাঁড়িয়ে বলতে চাই যে একশো চোদ্দ জন বেওয়ারিশ লাশ এইখানে আমি সেইটাকে দ্বিমত পোষণ করে আমি বলতে চাই এইখানে একশো চোদ্দ জন, সেই দাবিটি আমি প্রত্যাখ্যান করলাম। আমি একজন জুলাই যোদ্ধা, একজন জুলাই অভ্যুত্থানের অংশীদার হিসাবে। অংশীদার কিভাবে? আমার নিজের সাথে চলাফেরা আমার ভাই বন্ধুদের মধ্যে আমার সাতজন লোক এখন পর্যন্ত নিখোঁজ আছে, আমার জানাশোনার মধ্যে সাতটি লোক এখন পর্যন্ত নিখোঁজ, কোথায় আছে, কই গেল এই জুলাই আন্দোলনে? তাহলে আমার এই ছয় সাতজন জানাশোনা পরিচিত যে আমার জীবন চলার পথে যারা হারিয়েছে হারিয়েছি আমি, তাদের হিসাবটা কোথায় যাবে? তাহলে এইখানে কোন উদ্দেশ্যে, কিসের বিনিময়ে, কিসের উপরে ভিত্তি করে এখানে সরকারের পক্ষ থেকে বলা হয় একশো চোদ্দ জন? আমি আবারও সেটাকে আমি তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। একশো চোদ্দ জনের লাশ আমরা মানি না। যদি আমার দাবি বেওয়ারিশ লাশের শনাক্ত করা, স্বীকৃতি, তাদের স্বীকৃতি দেওয়ার জন্য প্রস্তুতি কার্যক্রম আগামীর পরে যে কোনো কারণে আগাতে পারে নাই, কিন্তু আজকে এসে দেখলাম একই ঘটনা। আমি নিন্দা জানিয়ে বলতে চাই, যদি লাশের নির্ধারণ একশো চোদ্দ জন বলা হয়, আমি এইটা তীব্র নিন্দা জানিয়ে আমি উচ্চ আদালতে শরণাপন্ন হব, আমি দাবি প্রত্যাখ্যান করব, আদালতের শরণাপন্ন হয়ে আমি সেটা স্বীকৃতি নিতেই চাইব। এখানে একশো চোদ্দ জন লাশ নয়, এখানে আমার হিসাবে বা আমার জানাশোনা হিসাবে আইডিয়াতে ম্যাক্সিমাম দুই শতাধিক বা তার অধিক ঊর্ধ্ব লাশ হতে পারে। একশো চোদ্দ জন আমরা মানি না। আমি আমার সংগঠন ফ্যাসিবাদ প্রতিরোধ আন্দোলন এবং জুলাই একজন যোদ্ধা হিসাবে আমি এটা প্রত্যাখ্যান করে নিন্দা জানিয়ে সেই দাবি জানাই, আমরা এই দাবি মানি না একশো চোদ্দ জন।